আচ্ছা, কর্মফল কি সত্যি? চলুন একটা বাংলা লোককথার মধ্যে দিয়েই এর উত্তরটা খুঁজে নেওয়া যাক।
আসলে এই গল্পটা কর্মের ধারণার ওপর ভিত্তি করে তৈরি। মানে আমাদের কাজের পেছনের নীতিটা কি? মানে সোজা কথায়, যা করা হয়, ভালো হোক বা মন্দ, সেটাই একদিন নিজের কাছে ফিরে আসে।
রামু খুব চালাক ছিল, কিন্তু সেই বুদ্ধিটা সে খাটাত লোক খানেকে ঠকানোর জন্য।
আর তার বন্ধু শ্যাম, সে ছিল ঠিক উল্টো, একদম সাধারণ এক কৃষক, কিন্তু ভীষণ সৎ। মজার ব্যাপার কি জানেন? রামু এই কর্মফলের ধারণাকে পাত্তাই দিত না, বরং হাসাহাসি করত। পরিবারকে বাঁচাতে তার শেষ সম্বলটুকু বেচতে আসা ছাড়া শ্যামের আর কোনো উপায় ছিল না।
আর রামু সুযোগটা ছাড়ল না, বন্ধুর অসহায়তাকে কাজে লাগিয়ে তাকে ঠকিয়ে দিল।
শ্যাম তো কাঁদতে কাঁদতে চলে গেল, আর রামু হাসছিল, ভাবছিল কে আর দেখবে।
এরপর কয়েক বছর রামুর তো পোয়া বারো, টাকা, জমি সবই বাড়তে থাকল।
কিন্তু তারপরই খেলা ঘুরতে শুরু করল। তার একমাত্র ছেলে রাজু হঠাৎ এক অদ্ভুত রোগে পড়ল।
রামু তার সব সম্পত্তি উজাড় করে দিল চিকিৎসার জন্য, কিন্তু কোনো লাভ হল না।
এক রাতে রামু এক ভয়ঙ্কর স্বপ্ন দেখল। স্বপ্নে শ্যামের আত্মা এসে তাকে সাবধান করে দিল। ভয়ে ঘুম ভেঙে গেল রামুর, আর তার ঠিক পরের সকালেই তার বাড়িতে রহস্যজনকভাবে আগুন লেগে গেল। আগুন তার বাড়ি, সম্পত্তি সবকিছু পুড়িয়ে দিল, আর কিছুদিন পরই তার ছেলেও মারা গেল। দেখুন কিভাবে ধাপে সব শেষ হয়ে গেল, ঠিক যেন তার করা অন্যায়েরই একটা প্রতিচ্ছবি।
অবশেষে রামুর সেই রাস্তাটি ভিক্ষা করতে বাধ্য হল, যেখানে একদিন শ্যামের পরিবারকে ভিক্ষা করতে হয়েছিল। গ্রামের সবাই বলাবলি করতে লাগল, দেখেছ, কর্মের ফল সত্যি, যা করা হয় তাই ফিরে আসে।
রামু বুঝেছে লোভের ফল শুধু দুঃখ, কিন্তু বড্ড দেরি হয়ে গেছে। গল্পটার শেষে একটাই প্রশ্ন রেখে যায়, যদি প্রত্যেকটা কাজ একটা বীজের মতো হয়, তাহলে আজ আমরা কি রোপণ করছি?